তিনি উলসা বসং লুকু দরবালিজাকা ত্রিপুরা কুচুক দরবা নগ্নকারী ব হাস্তিনি যত হর তাই বখাকসে দরবা নগ অদ লুকু দরবা আচুখা বাকে কাই ব্রিটিশ বেঞ্চ কাই সাই সাব্রীড রাচি হামলা পায়সন বাকে তিসা জাকা বসং লুকু দরবানগ মোটর দেরা দেরা মঙ্গ দেরা সুপুং বেচেবো কাই থামরা থামচি চুকু মামলা নুখুং খালাই মঙ্গ কেবেং মং কাই নৈরা নিচি মামলা ব্যাংক নি লাকাই সুমং বেচেবো কাই বাসাই ব্রীরা বাতিস বাতিসনি মামলা বিএসএনএল নি বিল সুমং বেচেবো কাই সাই মামলা পাইসুগন বাগি তিসা জাকা সাব ডিভিশনে আমাদের এই লোক আদালত বসেছে আমরা টোটাল একুশ হাজার চারশোর মতো রেকর্ড নেওয়া হয়েছে তার মধ্যে এমএসএ ম্যাটার আছে তারপর আছে ফ্যামিলি কোর্ট রিলেটেড ডিসপিউট ম্যাটার্স মেনটেনেন্স ফৌজদারি মামলা এইসব বিভিন্ন বিষয়ের উপরে নেওয়া হয়েছে টোটাল আমরা চল্লিশটার মতো ব্যাঞ্চ আজকে পুরো ত্রিপুরা কনস্টিটিউট করেছি আমরা আমরা এখন পর্যন্ত যা বিভিন্ন জায়গা থেকে যে আমরা স্টেটমেন্টগুলো পাচ্ছি ভালো আমরা এখন অবধি পেয়েছি